সুপ্রিয় মৎস্যচাষী ও আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার নতুন চাষের উন্নত মানের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনার ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো আপনারা যারা যারা হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ অনেকেই বড় সাইজ খুঁজছেন পাচ্ছেন না, তো অবশ্য আমাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে চাষ করতে পারবেন। তো এই যে মাছটা দেখতে পারতেছেন এটা হচ্ছে অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এটা হচ্ছে আমরা হাঁপাতে রেখে আঠাইশ দিন হরমোন খেয়ে খাওয়াইয়া এটা মাছটা আমরা বাজারজাত করি, অর্থাৎ আমরা এটা বিক্রি করি। তো চাষি ভাইয়েরা, আপনারা যে মাছটা দেখতে পারতেছেন আঠাইশ দিন হরমোনযুক্ত, এই মাছটা যদি আপনারা অনেকেই এক গেডিংয়ের মাছ পাচ্ছেন না, তো আমাদের কাছ থেকে এক গেডিংয়ের নিতে পারবেন। এক গেডিংয়ের যদি নেন তো অবশ্য এক গেডিংয়ে খাবার যদি আপনারা এক মিলে খাবার দেন অবশ্য অল্প সময় কিন্তু আপনারা বাজার করতে পারবেন। তো চাষি ভাইয়েরা, আপনারা যে মাছটা দেখতে পারতেছেন এই মাছটা হচ্ছে আপনি যে সাইজ দেখতে পারতেছেন এটা পনেরোশো থেকে দুই হাজার পিসে এক কেজি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো আপনারা যত পিস লাগে আমাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে চাষ করতে পারবেন। তো চাষি ভাইয়েরা, এই যে মাছটা দেখতে পারতেছেন এই মাছটা হচ্ছে উন্নত মানের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না, যত্ন সহকারে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো চাষি ভাইয়েরা, আপনারা যদি এই মাছটা আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিন দ্বারা আমার যোগাযোগ করে দুই হাজার পঁচিশ সালের সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইয়েরা, আমার চ্যানেলটি নতুন থাকেন অবশ্যই নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা দিয়ে আসছেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের বেশি কিছু বললাম না, এই পর্যন্তই। খোদা হাফেজ।